আকিদা মানহাজের মধ্যে পার্থক্য হচ্ছে মানহাজ দিয়ে আকিদা নিয়ন্ত্রিত হয় মানহাজ দিয়ে আকিদা নিয়ন্ত্রিত হয় সবাই বলে সবাই জানাতে চাই তাই না কে কে জানাতে চাইছে সবাই আলহামদুলিল্লাহ শিয়াদের যদি জিজ্ঞাসা করেন তারা বলবে জানাতে যেতে চায় তারা জাহান নামে কেউ যেতে চায় এমনকি কাদিয়ানি কাফের যারা আছে ওদের জিজ্ঞাসা করলেও কি বলবে জানাতে যেতে চায় তাই না কিন্তু জান্নাতে যাওয়ার পথটা কে দেখিয়ে দিবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এবং জান্নাতে ওই ওইভাবে যেতে হবে যেভাবে সাহাবা এক রাম জানাতে গেছে বুঝতে পারছি আকিদা এবং মানহাজের পার্থক্য সহজে বুঝলে এটাই বুঝবে আকিদায় যদি কারো বিচ্যুতি হয় সে যার চলে যাবে বড় ধরনের বিচ্ছুতি আর মানহাজের মধ্যে বিচ্যুতি হলে বেদাতে হবে ধরেন মানহাজের বিদ্যুতি হতে হতে কখনো আকীদা আকিদা বিচ্ছুতি চলে যায় কখনো কখনো কেউ শিয়ারা পরে আসছে না পরে আসছে ওদের বিচ্ছুতি কি ছিল সাহাবা একরামকে মানে না সাহাবা একরাম খারাপ বলে আশা যে না এরা মানাজি টুটি খারেজিদের বিচ্ছুতি কি মানাজি টুটি তারা শাসকের বিরুদ্ধে মানুষকে লেলিয়ে দেয় রাস্তাঘাটে ব্লক করে মানুষের হানাহানি মারামতি লিপ্ত হয় এটা খারেজদের কাছে আসেন মুরজিয়া কারা যারা আমল করবে না কিন্তু বলে জান্নাত পেয়ে যাবে এটা মুরজিয়া কাদেরিয়া যারা তাকদির মানে না বলে তাকদির আমি নিজে হাতে ভাগ্য রচনা করি তাও গোষ্ঠী আছে বলে আমি তো পুতুল যেমনি না চাও তেমনি নাচি পুতুলের কি দোষ এটা হলো জাবরিয়া এদের সমস্যা কি এরা এটা শুরু হয়েছে এই মানহাজগত ত্রুটি রসুলের যুগ দুই একজন দেখিয়েছিল রসুল শুধু মানে নাই তিনজন এসে বলল তিনজন এসে বলল যে আমরা রসুলের জিজ্ঞাসা করে কি কি আবাদত করে যখন আবাদের কথা বললো মনে হলো এত অল্প আবাদত কি জানার একজন বললো আমি সারা রাত নবন আরেকজন সারা বছর রোজা রাখবো আরেকজন বলছে আমি বিয়ে করবো না বা কোনটাই খারাপ নাই নবন নামাজ খারাপ রোজা খারাপ বিয়ে না করে আবাদ করা খারাপ কিন্তু খারাপ হয়েছে কেন খারাপ হয়েছে রসুলের আদর্শ মোতাবেক হয়নি সাহাবা একরামের নীতি মোতাবেক হয়নি বুঝে যাচ্ছে তাহলে বুঝা গেল মানহাজ অনেক কিছুতে হয় সেটা আকিদার মানহাজ আকিদার নষ্ট হলেও মানহাজ নষ্ট হয় আবার দাওয়াতের ক্ষেত্রে পদ্ধতি বিনষ্ট করলেও মানহাজ নষ্ট হয় একজন মানুষ গান দিয়ে দাওয়াত দিচ্ছে আছে না আছে কিনা গান বাজে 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 আল্লাহর পথে দাওয়াত দিচ্ছে দেখবেন আবার কেউ কেউ আঞ্চলিক ভাষায় মিথ্যা মিথ্যা কবিতা বানাইয়ে বানাইয়ে মানুষকে দাওয়াত দিচ্ছে আসেন আছেন কেউ কেউ সুন্দর আওয়াজ দিয়ে কে আলামত দিয়ে মানুষকে দাওয়াত দিচ্ছে বানাই হচ্ছে মানহাজ দাওয়াতের ত্রুটি আছেন আবার দেখবেন মানহাজি মানহাজটা ব্যাপক জিনিস আকিদা প্লাস তো ত্রুটি হয় মানহাজি আমলেও ত্রুটি হয় মানহাজি এই যে আমলে তিন জাতীয় ত্রুটি করলো আবার দাওয়াতের ক্ষেত্রেও ত্রুটি হয় আবার দেখবেন মাসালার ক্ষেত্রে ত্রুটি হয় কেউ কেউ বেকার মাসলা দিয়ে মানুষকে জানলার জাহানায় বানিয়ে দিচ্ছে এটা মানহাজি ত্রুটি বেকার মাসলার ক্ষেত্রে জান্নার জাহানায় বানাই দিচ্ছে আছে কিনা বারো তকবিরে নামাজ পড়লো না কেন ঈদের নামাজ তার পিছনে নামাজ পড়বে না এটা মানহাজি ত্রুটি কারণ তকবির বারো তকবির অতিরিক্ত তকবির দিলে সব নাজিলে কোনো গুণা নেই বারো তকবির জন্য তার পিছনে নামাজ বন্ধ করে দিবেন এটা মানহাজি ত্রুটি কথা কেন করে নাই তার নামাজ না এটাও কেউ কেউ মনে করে আখলা করতে হচ্ছে যে আপনাকে এমন কাজ করতে হবে যেগুলো পীর সাহেবরা শিখাচ্ছে আপনাকে ওগুলো শিখাইতে হবে এগুলো মানহাজি ত্রুটি ক্ষেত্রে মানহাজি ত্রুটি আছে কিন্তু আকীদা হচ্ছে একটা চাপ মানুষের জীবনে আকীদা আছে এবাদত আছে আখলাক আছে আমল আছে কত কিছু আছে প্রত্যেকটাতে মাঝাজি পদ্ধতিগত কিছু ত্রুটি আছে যখন দিন দিয়েছেন সব রকমের দিন আমাদের দিয়েছেন সব রকম সব দিক দিন সেটাতে দিন এগুলো দেখি আছে এবাদত আছে আকীদা আছে আখলাক আছে আমল আছে চরিত্র আছে তারপর কত কিছু আছে সবগুলোতেই আমার রসুলের মান রসুলের পদ্ধতি মেরে চলতে হবে রসুলের পদ্ধতি হচ্ছে মানহাজ সবগুলিতে সাহাবায়কে আমার মানহাজ পদ্ধতি মেরে চলতে হবে সাহবাগ্রামের পদ্ধতি হচ্ছে মানহাজ এই দুইটার বাইরে যে ব্যক্তি যাবে সে কখনো কখনো তিয়াত্তর ব্যাপারে অন্তর্ভুক্ত হয়ে যায় বাহত্তর ব্যাপারকে অন্তর্ভুক্ত হয়ে যায় বুঝে আসছে বাড়াবাড়ি করতে করতে একসময় আকিদা নষ্ট হয়ে যায় কাবেরও হয়ে যায় আকিদা নষ্ট হয়ে কাভেরও হয়ে যায় তাহলে বোঝা গেল মানহাজটা হচ্ছে ব্যাপক জিনিস দা দিয়ে আকিদা নিয়ন্ত্রিত হয় আমল নিয়ন্ত্রিত হয় আখলাক নিয়ন্ত্রিত হয় দাওয়াত নিয়ন্ত্রিত হয় আপনার আচরণ নিয়ন্ত্রিত হয় আপনার আদর নিয়ন্ত্রিত হয় রাষ্ট্র নিয়ন্ত্রিত হয় রাষ্ট্রের সাথে সম্পর্ক কিসটা নিয়ন্ত্রিত হয় সবই মানহাজি কাজ এই মানহাজটাই হচ্ছে পুরো জীবনে আপনাকে শিক্ষা শিক্ষা নিতে হবে এবং এটা অনুসারে আপনাকে চলতে হবে মানহাজি ত্রুটি মানুষে মানাজির ত্রুটি হইলে বাহুত্বের ব্যাপার অর্জন করতে হয় মানাজির ত্রুটি হইতে হইতে আঁকিদার ত্রুটি ঢুকলে তখন আঁকিদার সে ওই কি হয়ে যায় কাফেরও হয়ে যায় কথা বোঝা আসছে এই জন্য এই জন্য আমাদের যেহেতু রসুল বলেছেন বারোত্তর দল কোথায় যাবে চান নামে জান তো মানাস করে শেয়ার করা দরকার আছে কিনা না ঠিক করার দরকার আছে আর একদম শুধুমাত্র জানানো তারা কারা আকিদা এবং মানহাজ যাদের ঠিক আছে তারাই শুধুমাত্র প্রথমবারেই জানতে চলে যাবেন সার্বত্রিক